গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। দিনটা ছিল গুরু পূর্ণিমা, দশই জুলাই। সেই গুরু পূর্ণিমার দিনটি শুধু যে গুরুদের প্রতি অন্তরের শ্রদ্ধা জ্ঞাপনের দিন তাই নয়, এই দিনটি পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা সেবার মধ্যে দিয়ে উপলব্ধি করি সেই আদর্শ যা আমাদের পথ দেখায়। শিবজ্ঞানে জীব সেবা, এই মহান আদর্শকে সামনে রেখেই পরশমণি ফাউন্ডেশন পালন করল গুরু পূর্ণিমার দিনে এই পবিত্র মানব পূজা। জীবন্ত গদাধরদের অর্ঘ্য নিবেদনের মধ্যে দিয়েই আমাদের আজকের গুরু পূজা সমাপন হলো। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণম ত্বমেব, ত্বমেব সর্বম মম দেব দেব। তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, সখা, সম্বল, সর্বস্ব। সেই শ্রীরামকৃষ্ণ পরশমণি জগৎগুরু শ্রীরামকৃষ্ণের চরণে প্রণাম নিবেদন হলো গুরু পূর্ণিমার দিনে এইভাবেই। পরশমণি পরিবার আয়োজিত এই গুরু পূর্ণিমা উপলক্ষে বিশেষ গদাধর পূজা, যেখানে এই শিশু গদাধর থেকে শুরু করে একেবারে বালক গদাধর, অর্থাৎ এই রামকৃষ্ণ দরিদ্র ভাণ্ডার, যেখানে আমাদের আজকের পূজা পর্বটি নিবেদন করতে আমরা উপস্থিত হয়েছি, সেখানের প্রাথমিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক বিভাগের আবাসিক ছাত্রদের এই পূজার্ঘ্য নিবেদন করা হচ্ছে। পূজার্ঘ্য রূপে আজ যেটি নিবেদিত হচ্ছে সেটি বর্ষার অন্যতম এক উপকরণ। প্রবল বর্ষায় বেশ কয়েকদিন ধরেই আমাদের শহর বেশ বিধ্বস্ত। এই বর্ষার দিনে এই শিশুদের মুখে একটি হাসি এনে দিতেই এই রামকৃষ্ণ দরিদ্র ভাণ্ডারের শিশু এবং বালক গদাধরদের হাতে তুলে দেওয়া হলো রেনকোট ও চকলেট। এই রেনকোটটি একটি বস্ত্রখণ্ড নয়, যেন শ্রী শ্রী মায়ের আশীর্বাদ, তার আদরের একটি চাদর, যেটি এই শিশুদেরকে আগলে রাখবে তার সেই অপার্থিব মাতৃস্নেহের মতোই।
মায়ের ভালোবাসায় ওদের জীবন পূর্ণ হয়ে উঠবে, এই বিশ্বাস নিয়েই এই পূজার্ঘ্য নিবেদন। ঈশাবাস্যমিদম সর্বম যৎ কিঞ্চৎ জগত্যাম জগৎ, এই জগতের সব কিছুর মধ্যেই ঈশ্বর আছেন। তাহলে এই শিশুদের মুখে, এই বালকদের মুখে হাসি ফোটানোর মানেই কি ঈশ্বরের পূজা নয়? পরশমণি ফাউন্ডেশনের প্রতিটি সেবা কার্যক্রম একটাই বিশ্বাসে তৈরি, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা বিশ্বাস করি দরিদ্র নারায়ণ, যেমনটি স্বামীজি আমাদের শিখিয়েছেন, তারা করুণার পাত্র নয় কখনোই, তারা হলেন পরমেশ্বরের জীবন্ত প্রতিমা, যেই প্রতিমায় পূজা নিবেদন করতে পারা অত্যন্ত সৌভাগ্যের। আজ গুরু পূর্ণিমায় সেই গুরুদেবের চরণে শ্রদ্ধা জানিয়ে আমরা পূজা করলাম শিশুরূপী শিবকে, বালক রূপী গদাধরকে। আপনারা দেখছেন চলছে সেই পূজা নিবেদন পর্ব। এখানে পরশমণি পরিবারের সকল সদস্য সদস্যদের মধ্যে অনেকেই উপস্থিত রয়েছেন। আজকে আমাদের সঙ্গে এখানে যোগ দিয়েছেন সুস্মিতা দি, যোগ দিয়েছে অনির্বাণ। সায়ন্তনের আসার কথা ছিল, এসে পৌঁছাতে পারেনি। এছাড়াও পরশমণি পরিবারে নিত্য যারা যুক্ত থাকেন অফলাইন এবং অনলাইনেও প্রতিনিয়ত ভার্চুয়ালি সঙ্গে থেকে উৎসাহিত করেন প্রতিনিয়ত, তাদের সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। অদ্বৈতম সত্যম, এই অখণ্ড ব্রহ্মতত্ত্বের জ্ঞান থেকেই উঠে আসে পরশমণি ফাউন্ডেশনের সেবার ভাবনা, যা একান্তই স্বামীজির শিবজ্ঞানে জীব সেবার আনুষ্ঠানিক প্রতিফলনের চেষ্টা মাত্র। প্রতিনিয়ত আমরা সেবা মানেই পূজা, এই বিশ্বাসকে আঁকড়ে ধরে এগিয়ে চলি। আমাদের ক্ষুদ্র সীমিত সামর্থ্যের মধ্যেই চেষ্টা করি এই শিবরূপী জীবকে পূজার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে আমাদের এই মানব পূজা সম্পন্ন করতে। এখানে আপনারা দেখছেন এই জীবন্ত শিবেদের যে বর্ষাতি তুলে দেওয়া হচ্ছে, তাদের মাপ মতো দেখে নেওয়া হচ্ছে, কারণ এখানে একেবারে ছোট্ট ক্লাস টু থেকে শুরু করে টুয়েলভ প্রত্যেকেই উপস্থিত রয়েছেন এবং কেউ ক্লাস এইট হলেও এত লম্বা যে তাকে কিন্তু আবার বড়দেরটাই দিতে হচ্ছে, কারণ সাইজ অনুযায়ী ঠিকঠাক না হলে তাদের তো সেটি সঠিকভাবে প্রয়োজনেও আসবে না। তাই এইভাবেই প্রত্যেককে তাদের যাতে যথাযথভাবে সেটি কাজে লাগে সেইভাবেই পূজার্ঘ্যগুলি যত্নের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে নিবেদিত হচ্ছে। আর পরশমণি পরিবারের প্রত্যেক সদস্য আন্তরিকতার সঙ্গে এই পূজায় প্রতিনিয়ত কাজ করে চলেছেন, সেবা করে চলেছেন, এই পূজায় পূজারী রূপে পূজা করে চলেছেন। তাদের প্রত্যেককে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সবথেকে বেশি যেটি, সেটি হলো মায়ের রাতুল চরণে প্রার্থনা। তারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, যাতে প্রতিনিয়ত এইভাবেই পরশমণি অনেক অনেক মানব পূজার আয়োজনে ব্রতী হতে পারে। আগামী সাতাশে জুলাই আবারও আমরা পৌঁছে যাব পুতুন্ডায়, যেখানে দেড় শত পরিবারকে মশারি বিতরণ করা হবে। এই বর্ষায় মশার উপদ্রবে ডেঙ্গু, ম্যালেরিয়া ইত্যাদি নানা রকম রোগ প্রকোপ বাড়াচ্ছে, তাই তার থেকে রক্ষা পেতে তাদের দেড়শত পরিবারকে পুতুন্ডা অঞ্চলে আমরা মশারি নিবেদন করব। সেই সঙ্গে পুতুন্ডা আশ্রমের একশত বালক বিলেকে মাংস ভাত খাওয়ানোর পরিকল্পনা রয়েছে। আপনারা সকলেই এই পূজায় এগিয়ে আসতে পারেন, অংশগ্রহণ করতে পারেন, পূজা নিবেদন করতে পারেন এই কোডটি স্ক্যান করে, এবং পূজা পাঠানোর পর অবশ্যই স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং প্যান অথবা আধার নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন seven double zero three seven two eight two double four নাম্বারে। আবারও বলছি, seven double zero three seven two eight two double four নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের পাঠানো পূজার ঘর স্ক্রিনশট সহ। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা। জয় মা, জয় মা, মহামায়ী কি জয়।